Hello guys, welcome back to my channel. আমি মো চলে এসেছি আবার তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করলাম স্টেশন থেকে। তো এই যে আমি দাঁড়িয়ে আছি ট্রেন ধরার জন্য। তো ফাইনালি ট্রেনটা চলে এলো, রাইট টাইমে এসেছিলো, বেশি লেট করেনি। তো আমি ট্রেনটা ধরেছিলাম মুর্শিদাবাদ স্টেশন থেকে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আমি আবার তো সাসপেন্স রাখতে পারি না গাইস। তো এই তো ফাইনালি ট্রেনে চাপার পর এবার যাব ডেস্টিনেশানে। তো আমরা যাচ্ছি নৈহাটি বড়মার কাছে পুজো দেওয়ার জন্য। তোমরা তো আমার শর্ট ভিডিওগুলো দেখে বুঝতেই পেরেছো। আর মুর্শিদাবাদ স্টেশন থেকে নৈহাটি সত্যি বলতে অনেকটা দূর। তো আমার এত টায়ার্ড লাগছিল আর এত বিরক্ত লাগছিল যে কিচ্ছু বলার, মানে এক জায়গায় বসে থাকে স্থির মতো তো মেয়ে আমি না। তো ট্রেনের ওপর যাই হোক অত ক্লিপ নেওয়া হয়নি, তো যেটুকুটা ক্লিপ নিয়েছিলাম। তো ফাইনালি আমি আমরা আমাদের ডেস্টিনেশানে পৌঁছে গেছি। এই যে সেই জায়গা যেখানে আমার যাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল। তো বলে না, মা যতক্ষণ না চাইবে ততক্ষণ তোমরা তার কাছে আসতে পারবে না, কথাটা সত্যি তাই। যাবো যাবো যতই করি, টাকা পয়সা যতই থাকুক, কিন্তু মায়ের ইচ্ছা ছাড়া তো আর মায়ের কাছে আসা যায় না। তো এই যে নৈহাটি জংশনে আমরা পৌঁছে গেছি। আর সামনে গিয়েই দেখছি স্টেশনে এত ভিড়, আর সত্যি কথা বলতে রোদটা এত ছিল আর সেদিনকে খুব গরম ছিল। আমরা পুজো দিতে গেছিলাম শনিবার। তো তোমরা যারা যারা পুজো দিতে যাবা তোমরা টোটো ধরবা না, স্টেশন থেকে একটু আগে গেলে পেয়ে যাবা বড় মায়ের মন্দির। তো ফালতু ফালতু তোমরা কেন টোটো ধরবা তাই না বলো? তার জন্য ইনফরমেশন দেওয়ার জন্য আমরা বলে দিলাম, বাদ বাকি তোমাদের ইচ্ছা তোমরা কি করবা না করবা। তারপর আমরা এই যে মায়ের মন্দিরে পুজো দিতে যাবো বলে ডালা নিতে চলে এলাম। তো দোকানদারের সত্যি কথা বলতে ব্যবহারটা খুব ভালো ছিল। তোমরা যে যেমন নিবা তোমাদেরকে তেমন তেমন ডালা দেওয়া হবে। কেউ একান্ন টাকা নিলে একান্ন টাকা নিতে পারো, কেউ একশো এক এক টাকা নিলে একশো এক টাকা নিতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছের প্রতি ডিপেন্ড করবে। আর এই যে এবার দিদিকে ডালা দেবে, আমাকে তো ডালা মানে আমার ডালাটা মনে হয় তৈরি করাই ছিল তার জন্যে আর কি। এবার দিদি ডালা নিলে ব্যাস হয়ে যাবে। আর সত্যি কথা বলতে গরম যে সত্যি সেদিনকে প্রচুর পড়েছিল। এই যে ফাইনালি আমাদের ডালা নেওয়া কমপ্লিট। এবার চলো সামনের দিকে এগোনো যাক। এই যে এখান দিয়ে যেতে দিচ্ছে না, মানে আমি তো নতুন গেছিলাম, আমি অতটা বুঝতে পারিনি। তারপর সামনে এই যে একটু হেঁটে গিয়ে মানে অনেকটা লাইন দিতে হয়েছিল, সত্যি কথা বলতে অনেকটা লাইন দেওয়ার পর ফাইনালি মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করতে পেরেছিলাম। এ মানে ঢুকে এত শান্তি লাগছে, অ্যাকচুয়ালি বাইরে খুব গরম তো তার জন্যে আর কি। জাস্ট তোমরা গেটের লাইনটা দেখো, এতদিন আমি ভিডিওতেই দেখেছি, সত্যি কথা বলতে আমার খুব ইচ্ছা ছিল যে মায়ের মন্দিরে যাব, কিন্তু হয় না। সত্যি কথা তোমাদেরকে তো আগেও বললাম যে ইচ্ছে থাকলেও উপায় হয় না যতক্ষণ না মা ডাকবে। ফাইনালি এই যে ভিলেন, তোমরা তো সবসময় আমার পাশে এনাকে দেখতেই পাও।
বড় মা, অবশেষে আসতে পারলাম তোমার কাছে।
শান্তি লাগছিল, কি বলবো, পুজো দেওয়ার পর সত্যি খুব শান্তি লাগছিল। এই যে আম পোড়ার শরবত, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে খাচ্ছিলাম আমি, দিদি, দিদির ছেলেটা সবাই মিলে। তাও দেখো আমরা যে পুজো দিলাম অত লাইন ক্রস করার পরেও, তারপরও দেখো কত মানুষ ছাতা মাথায় দিয়ে। সত্যি কথা বলতে গরমে যখন আমরা পিচের রাস্তা দিয়ে হাঁটছিলাম না, মানে পা পুরো মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, এতটাই গরম ছিল। আর গরমও পড়েছিল, অজস্র গরম। আর গরমের দিনে তো তোমরা জানো কেমন গরম পড়ে, আর যারা যারা গেছো তারা তারা জানো। আর সামনে একটু এগিয়ে গিয়েই মা গঙ্গাকে দেখতে পাবা।
নৈহাটি যখন এলাম, বড় মার কাছে যখন সবই করলাম, মা গঙ্গার কাছে আসবো না? তার জন্য মা গঙ্গার কাছে এসে একটু জল ছিটিয়ে নিলাম, একটু মাকে প্রণামও করে নিলাম। গঙ্গাতে তো এসে মনে হচ্ছে আমি চানটা করে নিই, এত গরম লাগছিল।
তো গঙ্গার মানে গঙ্গার ঘাটটা এত সুন্দর ছিল, মানে চারিদিকে ক্রাউড, বেশ ভালোই লাগছিল। তো ফাইনালি সব কিছুর পরে চলো এবার তো পেট পুজো করতে হবে। তো আমরা একটা হোটেলে এসেছিলাম, হোটেলটার নাম ছিল আবার আসিব ফিরে। তোমরা যারা যাবা তারা দেখতেই পাবা। খুব সুন্দর ছিল হোটেলটা, খুব ভালো ছিল। এই যে দিদি, দিদির ছেলে সবাই দাঁড়িয়ে আছে। এবার আমরা খাবার খেতে ঢুকবো। হ্যাঁ, অবভিয়াসলি আমরা নিরামিষ খাবারই খাবো, যেহেতু মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি, আমার মতে বলে নিরামিষ খাওয়াটাই বেটার। তো এই যে আমি একটু ঢং করে নিলাম আর কি খাওয়ার আগে। আর সত্যি কথা বলতে গাইস, এই যে দিদিকে দিদি ছেলেকে খাবার দিয়ে দিয়েছে, আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম, মানে আমার মধ্যে এনার্জি ছিল না। আমি যে ব্লগটা করছি দেখে কিন্তু মনে হচ্ছে অজস্র মানে এনার্জি, কিন্তু এনার্জি নেই। ফাইনালি আমার খাবার চলে এলো, ভাত, পাঁপড়, ডাল, শুক্তো, আলু পটলের তরকারি, ঝুরঝুরে আলু ভাজা, আর ওই যে মান বাটা ছিল, মান বাটাটা দারুণ ছিল। তারপরে ছিল ছালা ছানার ডালনা আর চাটনি। দাঁড়াও আমি খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি খাবারটা কেমন ছিল। প্রথমে আমি ডাল নিয়ে নিলাম। ডাল দিয়ে মাখার পর সত্যি কথা বলতে ডালটা ভালো ছিল, খাবারটা মানে ঠিকঠাক, মানে খারাপ বলবো না, নিরামিষ খাবার কিন্তু ভালোই ছিল। কিন্তু সত্যি কথা বলতে আমার যত অতগুলো ভেজ থালির মধ্যে সবথেকে বেস্ট পার্ট লেগেছে শুক্তো, ভাই দারুণ লেগেছে, দারুণ দারুণ দারুণ। আর লাস্টে এই যে ঝুরঝুরি আলু ভাজা, আমার তো ঝুরঝুরি আলু ভাজা খেতে ভালোই লাগে। আমি যতটা খাবার খাচ্ছি সবটাই দেখবা মানে পরিমাণ অন্য কিছুর মানে ডাল আলু পটলের থেকে আমার শুক্তো শেষ হয়ে গেছিলো, কারণ শুক্তোটা সত্যি রেস্টুরেন্টটা দারুণ ছিল। তোমরা যারা যারা যাবা একবার ট্রাই করতে পারো। ফাইনালি আমার ভিডিওটা মানে আবার সেই স্টেশনে বসে বসে শেষ করছি। কেমন লাগলো সেটা আমার কমেন্টে অবশ্যই জানাও। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, আর একটা কথা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কেন করছো না? একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। Tata, bye.